সে তোমাকে প্রচুর ভালোবাসে, সে ভিতর থেকে তোমাকে ভালোবাসে। বন্ধু, হয়তো তোমাদের সাথে কথা নেই, তোমাদের সাথে ব্রেকআপ হয়ে গেছে, কিন্তু তুমি জানো না যে তোমরা সাত জনমের বন্ধনে বাধা পড়ে গেছো। সে তোমাকে প্রচুর প্রচুর মিস করছে। তো যদি তোমাদের সম্পর্ক না থাকে কিংবা আছে, তারপরেও এই যে কথাগুলো বললাম যে সে তোমাকে গভীরভাবে ভালোবাসে এবং তোমরা সাত জনমের বন্ধনে বাধা পড়ে গেছো এবং তোমাকে সে প্রচুর প্রচুর মিস করছে। তো কিছু সংকেত আজকে আমি তোমাদের বলবো ইউনিভার্সের দেওয়া। সেই সংকেত যদি তোমাদের সম্পর্ক থাকাকালীন তোমরা পেতে, তুমি পেতে, কিংবা এখনো যদি পাও, তাহলে ধরে নাও সেই সামনের মানুষটি সে তোমার কাছে থাক কি না থাক, সে যেখানেই থাক, সেই মানুষটার সাথে কিন্তু বন্ধু তোমার একটা কানেকশন, তোমার একটা বন্ধন তৈরি হয়ে গেছে, যা কিন্তু ভাঙবার নয়। তো সেই ব্যাপারেই আজকে সংকেত তোমাদের সাথে কথা বলবো। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজ আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনো পর্যন্ত তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, আমাদের সম্পর্কগুলো মধ্যে এমন কিছু সম্পর্ক, এমন কিছু কানেকশন থাকে যেগুলো বলতে পারো যে গিফটেড বাই গড, মানে আমাদের এই ইউনিভার্সের দেওয়া কিছু সম্পর্ক, যেগুলো আমাদের লাইফে যে মানুষগুলো আসে তার মানুষের কিছু মানুষের সাথে আমাদের এমনভাবে একটা বন্ধন তৈরি হয়ে যায় যে বন্ধন তুমি চাইলেও ছাড়াতে পারো না, কোনোদিন সেটা ভাঙার জন্য হয়নি। হয়তো হতে পারে সাময়িক কিছু সময়ের জন্য তোমরা আলাদা আছো কিংবা তোমরা দূরে আছো, কিন্তু তারপরেও সেই মানুষটি তোমার জন্য প্রচুর প্রচুর সে মিস করে এবং তুমিও তার জন্য প্রচুর মিস করো। হয়তো কিছু সময়ের জন্য আলাদা, কিন্তু আবার তোমরা বন্ধু এক হবে। তো যখন তোমাদের সম্পর্ক চলছিল তখন এই যে কথাগুলো বলবো, এগুলো যদি হয় তাহলে তুমি ধরে নাও যে তোমার রিলেশনও, তোমার সম্পর্কও কিন্তু একদম বন্ধনে বাঁধা এবং সেই মানুষটি কিন্তু তোমার কাছে আবারও ফিরে আসবে। তো প্রথম সংকেত কি বন্ধু? তোমাদের যখন সম্পর্ক ছিল তোমাদের মধ্যে একটা আত্মার বন্ধন, মানে একটা সোল কানেক্টেড, মানে তোমার এমন কি ফিল হতো কখনো যে সেই মানুষটা, তুমি হয়তো সারা দিন কথা বলতে, সকালে দুপুরে রাতে সব সময় তার সাথে কানেক্ট থাকতে, কিন্তু কোনো সময় যদি তোমার দুদিন ধরো কিংবা একদিন তোমার সাথে তার কথা হলো না, তোমার সাথে তার দেখা হলো না, তারপরে দেখা না হওয়ার পরে তোমার যদি বুকের ভিতরটা, মানে তুমি যদি অস্থির হয়ে যাও, মানে নর্মাল হয় না যে ধরো কারোর সাথে আমরা এক মাস ধরে কথা বলছি, হঠাৎ একদিন দুদিন কথা হলো না, তাতে আমাদের কিছু যায় আসে না, তার কারণ আমরা প্রচুর কথা বলেছি। কিন্তু তোমার যদি কোনো সময় তার সাথে যদি কথা না বলে তোমার বুকের ভিতরটা এতটাই অস্থিরতা তৈরি হতো, এতটাই তোমার না মানে খারাপ লাগা তৈরি হতো, যদি এমনটা হতো তাহলে বন্ধু এটা একটা আত্মার বন্ধন। এই বন্ধন কখনো কিন্তু তোমরা ভাঙতে পারো না এবং সেই মানুষটি কিন্তু আবার তোমার লাইফে কোনো না কোনোভাবে বন্ধু আসবে। এরপরের সংকেত কি বন্ধু? এরপরের সংকেত হচ্ছে সম্পর্কের গভীরতা বা স্থায়িত্ব। তোমার এমন কি কখনো মনে হয়েছে তোমাদের সম্পর্ক চলাকালীন যে সেই মানুষটার সাথে তুমি যখন সেই মানুষটার কাছে যাও কিংবা কথা বলো, তোমার যত ক্লান্তি, যত মানে খারাপ লাগা, সব কিছুই যেন নিমিষের মধ্যে উধাও হয়ে যায়। তোমার সেই ভালো লাগা জায়গাটা তার কথা বলার মাধ্যমে কিংবা তার দেখা করার মাধ্যমে তোমার মুখের মধ্যে ফুটে ওঠে এবং তোমার ভিতরে যত নেগেটিভিটি ছিল, যত তোমার কষ্ট ছিল, যত ক্লান্তি ছিল, সব কয়েক সেকেন্ডের মধ্যেই যেন সেই মানুষটার সাথে কথা বলার পর বন্ধু তোমার মন থেকে উঠে যেত এবং তুমি ফ্রেশ হয়ে যেতে, তুমি চাঙ্গা হয়ে যেতে। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত হচ্ছে বিরহের মাধুর্য। তোমাদের মধ্যে এমন যদি হয়ে থাকে যে দুদিন তিন দিন কিছু সময়ের জন্য তোমরা হয়তো আলাদা হয়েছিলে, মানে খুব শর্ট টাইমের জন্য, হয়তো একদিন দুদিন তিন দিন এরকম, তাহলে তুমি তার কথা মনে করে তোমার মধ্যে যে খারাপ লাগা, যে সেই মানুষটা আমার সাথে কথা বলছে না, সেই যে স্মৃতি, তোমার সেই মুহূর্তের আগের কথাগুলো মনে পড়া যে আমরা কত কথা বলেছি, ঠিক আছে, এই সময় সেই মানুষটা আমাকে উইশ করতো গুড মর্নিং, এই সময় সেই মানুষটা আমাকে জিজ্ঞেস করতো যে তুমি খেয়েছো কিনা। এই কথাগুলো যদি তোমাদের নো কন্ট্যাক্ট অবস্থায় তোমার মনের মধ্যে আসে, এটা যে বিরহের মাধুর্য, মানে এই যে কষ্ট, কষ্টের মধ্যেও তোমার মধ্যে একটা খুশি সেই মানুষটাকে নিয়ে যে আমাকে এই সময় সে এটা বলতো, তাকে নিয়ে বিভিন্নভাবে তুমি যদি চিন্তামগ্ন থাকো, যদি তোমার হতো এমনটা, তাহলে বন্ধু ধরে নাও যে সেই মানুষটির সাথে তুমি শুধুমাত্র সম্পর্ক না, সাত জনমের বন্ধনে হয়তো বাধা পড়ে গেছো। সেই মানুষটাও তোমাকে প্রচুর প্রচুরভাবে বন্ধু মিস করছে। এরপরের কি? এরপরের সংকেত হচ্ছে বিশ্বাসের এক অটুট বন্ধন। তোমার কখনো মনে হয়েছিল কি তোমাদের মধ্যে সম্পর্ক চলাকালীন তোমরা কখনো এই কথাটা বলতে কি যে আমি তোমাকে ছেড়ে কখনোই যাওয়া আমার পক্ষে পসিবল না, আমার পক্ষে সম্ভব না যে তোমাকে ছেড়ে আমি চলে যাব কিংবা তোমাকে ছাড়া আমি থাকবো? তোমরা কখনো ভাবতেই পারোনি। তোমাদের মধ্যে একটা বিশ্বাস ছিল যে পৃথিবী ওইদিকে চলে যাক, তারপরেও আমাদের বন্ধন, আমাদের ভালোবাসা, আমাদের প্রেম কখনোই ভাঙবে না, আমরা একে অপরকে কখনোই ছেড়ে যাব না। এই যে বিশ্বাসের যে একটা অটুট বন্ধন, সেই জিনিসটা যদি তোমাদের মধ্যে থাকে সম্পর্ক চলাকালীন অবস্থায়, হতে পারে কোনো না কোনো ইনসিডেন্টে হয়তো এখন তোমরা আলাদা, এখন তোমরা একসাথে নেই, কিন্তু যদি এমনটা হয় তাহলে বন্ধু এটাও একটা সংকেত যে তোমাদের দুজনের মধ্যে যে সম্পর্ক ছিল সেটা একটা সাত জনমের বন্ধন, এই বন্ধন কখনো হয়তো ভাঙবে না। এরপরের লাস্ট যেটা সংকেত সেটা কি? সেটা হচ্ছে বন্ধু ভাগ্যের আশীর্বাদ। ভাগ্যের আশীর্বাদ কি? ইউনিভার্স জেনে বুঝেই তোমাকে সেই মানুষটাকে তোমার লাইফে পাঠিয়েছে। তোমার লাইফে তার এন্ট্রি, তার আগমন একমাত্র ঈশ্বর, ইউনিভার্স, ডিভাইন গড যাই বলো না কেন, ঠিক আছে, তারই আশীর্বাদ। এই জন্য এটাকে বলা হয় যে ভাগ্যের আশীর্বাদ, যে তুমি কখনো ভাবতেও পারিনি যে সেই মানুষটার মতো একটা মানুষ তোমার লাইফে আসবে। যদি তোমার এমনটা মনে হয় সম্পর্ক চলাকালীন যে ওই মানুষটা আমার কাছে এসছে, আমি খুব খুশি, আমার সত্যি খুব ভাগ্য ভালো যে সেই মানুষটাকে আমি আমার লাইফে পেয়েছি, যদি এমনটা হয় তাহলে বন্ধু ধরে নাও তোমাদের এই ভালোবাসা, তোমাদের এই সম্পর্ক মানে শুধুমাত্র সম্পর্ক নয়, এটা হচ্ছে একটা সাত জনমের বন্ধন এবং সেই মানুষটার মনে তুমি গভীরভাবে আছো এবং সে তোমাকে প্রচুর প্রচুর মিস করছে। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.